ছি ছি মোহরা লাজে মরে যায়, পর পুরুষের মুখ দেখিলে ছি ছি মোহরা লাজে মরে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
জ্যোতিষ ঠাকুর, জ্যোতিষ ঠাকুর কি বাড়ি আছো?
আগে কে ডাকে?
জ্যোতিষ ঠাকুর, তুমি কি বাড়ি আছো?
হ্যাঁ আছি।
শোনো জ্যোতিষ ঠাকুর, তুমি একটি গণনা করে দেখতে পারো।
কি গণনা করে দেব? আমরা জাতে ব্রাহ্মণ, জ্যোতিষী তো গণনাই করে। বলুন কি গণনা করতে হবে?
জ্যোতিষ ঠাকুর, তোমাকে গণনা করতে হবে আগামী শুক্রবার কার কন্যার বয়স বারো বৎসর পূর্ণ হবে।
বেশ, গণনা করে দিতে পারে, কিন্তু এ নামটা একটু বেশি দিতে হবে।
ঠিক আছে, অনেক ইনাম দেবো তোমাকে আমি।
যা দেবী সর্বভূতে মাতৃরূপে নমস্তে সেই নমো নমঃ। পিতরি পূর্ণে পিয়ন্তে সর্বদেবতা নমঃ। হরে কৃষ্ণ হরে। গুরুর সেবা যেজন করে, গুরুর পৃষ্ঠে যে পাও সঙ্গে সঙ্গে কয়ে যাও, যদি দেখাও কথা কথা খাও তোমার চোদ্দ গোষ্ঠীর মাথা। হরে কৃষ্ণ হরে। বারো বৎসরের কন্যা আছে। ও
কি বললে?
ও
আবার কি বললে? তুমি খুলে বলো,
আগে আমার বলিতে ভয় হচ্ছে।
আমি তোমাকে অভয় দান করছি, তুমি খুলে বলো।
হরে কৃষ্ণ হরে। বারো বৎসরের কন্যা আছে উদির সাহেবের ঘরে। আমি বলিনি, আমার পুঁজিপাতিতে বলেছে।
শোনো জ্যোতিষ, হয়তো বাচ্চা একা পথ তোমাকে ডাকতে পারে, কিন্তু একটি কথা মনে রাখবে, আমার কন্যার বয়স যে বারো বৎসর পূর্ণ হয়েছে, এ কথা তুমি গণনা করে কিছুতেই বলতে পারবে না।
কি বলবো না
আমার একমাত্র কন্যা মা রূপালী যে বারো বছর পূর্ণ হয়েছে, এ কথা রাজসভায় গণনা করে বলা যাবে না।
বলিব?
না।
বলিব?
না।
ঠিক আছে,
আর যদি বলো তাহলে
আগে আগে আগে
একেবারে তোমাকে আমি এই দুনিয়া থেকে বিদায় করে দেব।
না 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 না
কথাটা মনে রাখবে।
আরে
আমি চলল।
জি জি আগে
আমি বারবার তোমাকে বলে যাচ্ছি, এই কথা যদি তুমি একাপর বাদশাহ দরবারে বলো তাহলে এই পৃথিবী সবাই ক্ষমা করলেও এই উজির তোমাকে ক্ষমা করবে না।
না।
কথাটা মনে রেখো।
দেখো তো বাবু, আমার দোষ কিসের? আমার আমি নয় হয় না বললাম, কিন্তু আমার পাজিপতি যদি বলে ফেলে এইটাই বুঝি সেইটাই হবে। কত মিষ্টি লাগছে ছাউন।
উজির সাহেবকে পাঠিয়েছিলাম, সে যে এখনো ফিরে এলো না। তাহলে কি আজ এই আমার নিরাশপুরে একটি বারো বছরের কন্যা
জাহাপনা,
এসেছে? উজির সাহেব এসেছেন।
হ্যাঁ জাহাপনা,
বলুন উজির সাহেব, আপনি কি বলেছেন? যার ঘরে বারো বছরের কন্যা আছে তার পিতা সহ আমার সেই দরবারে আসতে বলেছে,
হ্যাঁ জাহাপনা, আমি নিরাজপুরের সারা রাজ্যময় ঘোষণা করে দিয়েছি।
ঘোষণা করে দিয়েছে।
হ্যাঁ জাহাপনা,
তাহলে এখনো একটি কন্যা নিয়ে একটি পিতাও যে আমার প্রাসাদে ফিরে এলো না, আমি এর কারণে বুঝতে পারছি না।
জাহাপনা, শুধু আমি প্রজাদেরকে বলিনি, আমি প্রজাদের প্রতিটি ঘরে ঘরে গিয়েছি, কিন্তু কিন্তু কোথাও যে আমি এই বারো বছরের কন্যার সন্ধান করতে পারিনি।
উজির সাহেব একে বলছেন, উজির সাহেব, আপনি সারা নিরাশপুরের প্রত্যেকটা প্রজার ঘরে ঘরে জোগাড় করেছেন, কোথাও একটি বারো বছরের কন্যা পাননি।
জাহাপনা,
তাহলে কি বারো বছরের কন্যার জন্য আমার একমাত্র পুত্র রহিম মারা যাবে? আমি বিশ্বাস করি না উজির সাহেব, আমি আপনার কথা বিশ্বাস করি না। এই মুহূর্তে রাজ জ্যোতিষীকে ডাকুন।
বেশ, আমি তাই ডেকে নিচ্ছি। একে আছে রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে।
আমাকে ডাকতে ভুল করলেও আমি আসতে ভুল করিনি। বেনাম বেনাম আগে বলো।
এসেছে রাজ জ্যোতিষী, প্রণাম। এই মুহূর্তে আপনার প্রতি পুঁতি ডেকে শুধু একটিবার দেখবেন আমার নিরাশ মুড়ের কার ঘরে রয়েছে বারো সাহেবের কন্যা।
আমার বলতে ভয় হচ্ছে, আমি পাঁচই পুঁতি আগেই গণনা করে রেখেছি।
আগে গণনা করেছ, তার ঘরে রয়েছে। আগামী শুক্রবার হবে বারো বছর পূর্ণ। একটিবার খুলে বলো জ্যোতিষী, একটিবার খুলে বলো।
হরে কৃষ্ণ হরে, বারো বছরের কন্যা আছে উজির সাহেবের ঘরে।
হুজুর সাহেবের ঘরে যাও জ্যোতিষী, এই মুহূর্তে তোমার উপযুক্ত নাম নিয়ে আমার প্রাসাদ দেখো।
আগে আগে আমি আমি হ্যাঁ আগে।
হুজুর সাহেব,
জাহাপনা,
আপনি বলেছিলেন সারা নিরাশ করে কারো ঘরে নেই, আগামী শুক্রবার বারো বছর পূর্ণ হবে এমন একটি কন্যা শুধু আপনার ঘরে রয়েছে। আপনার একমাত্র মা রূপবান আগামী শুক্রবার তার বয়স পরিপূর্ণ হবে বারো বছর।
জাহাপনা,
হুজুর সাহেব,
আমি বলিনি কেন যে আমি যে আমার একমাত্র কন্যার পিতা, তাই তো পিতা হয়ে ওই বারো দিনের পুতুলের হাতে আমি কন্যাকে দান করে আমি আমি যে পারবো না।
সাহেব, আপনি জানেন হুজুর সাহেব, আপনার এই কথার ভিতরে আজ যদি আপনি আপনার একমাত্র কন্যা মা রূপবানকে আমার ছেলের হাতে তুলে দিন, তাহলে যে আমার ছেলের বয়স হবে এক শত দ্বাদশ বছর।
হোক, তাতে আমার কিছুই আসে যায় না। আমি পিতা হয়ে পারবো না আমার মাতৃহীনা মায়ের সর্বনাশ করতে।
ভাই, আমি আমার জীবনে কারো কাছে কোনো জিনিস আমি হাত পেতে চাইনি, তাই তো শুধু একটিবার আমার আট কুল আমি মোচন হয়েছে, তাই তো আমার কলেজার টুকরা নয়নের মনির জন্য আমি আপনার কাছে হাত পাচ্ছি উজির সাহেব।
আমাকে ব্যথা অনুরোধ করবেন না জাহাপনা, আমি আমি পারবো না আমার মাতৃহীনা মায়ের সর্বনাশ করতে। তাই তো আপনি আমাকে ব্যথা অনুরোধ করবেন না।
উজির আপনি জানেন উজির সাহেব, আজ কার সম্মুখে দাঁড়িয়ে আপনি কথা বলেছেন। আজ যদি আপনি আমার কথা অমঙ্গল করে তাহলে এর শাস্তি কি হতে পারে?
জানি জাহাপনা, হয়তো অন্যায় আদেশে আমার প্রাণ দণ্ড হতে পারে, কিন্তু জাহাপনা বিয়ে তো পুতুল খেলা নয়, হয় খেললুম না হয় ভেঙে দিলুম। তাই তো আপনাকে আমি বলছি, আমি পারবো না, কিছুতেই পারবো না আমার কন্যাকে ওই বারো দিনের পুতুলের হাতে তুলে দিতে।
সাহেব, আর একটি বার ভেবে দেখুন, আমার একমাত্র কলিজার টুকরার জন্য এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে আমি করতে পারবো না। তাই তো আমার পুত্র বাঁচানোর জন্য আমি যে কোনো কাজ করতে প্রস্তুত হব। একটিবার আপনি শুধু আমার কথা এবং আমার কথা স্বীকার করে আপনার একমাত্র কন্যাকে আমার ছেলের হাতে তুলে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমার বাচ্চাকে অর্ধেক আপনাকে দান করে দেবে।
না না, এরকম একটা রাজ্য কেন, এরকম শত সহস্র রাজ্য দিলেও আমি পারবো না আমার মায়ের সর্বনাশ করতে ওই বারো দিনের পুতুলের হাতে তুলে দিতে। এ আমি এ আমি কিছুতেই পারবো না।
পারবে না উজির সাহেব, পারবে না। আপনি কিভাবে পারবেন সে ব্যবস্থা আমার জানা আছে। তাই তো আমার একমাত্র পুত্রের জন্য আমি আপনাকে বারবার অনুরোধ করেছি। আপনি যখন আমার কথা রাখতে পারছেন না, তাহলে আর আমি বিলম্ব করবো না। এই যে আছে, জল্লাদকে পাঠিয়ে দে।
শিশু সন্তানকে ফেলে দিতে হবে। তবে
জল্লাদ, আর বিলম্ব না করে এই মুহূর্তে ওই মিথ্যা উজিরের হাতে শৃঙ্খল পরাও।
ধার্য।
Hello hello hello
চলে আসুন, চলে আসুন উজির সাহেব।
দাঁড়াও জল্লাদ।
hello hello.
দাঁড়াও ভাই জল্লাদ,
বলুন উজির সাহেব।
আমি আপনার কাছে একটি কথা রাখতে চাই।
বলুন,
আমি শুধু আপনার কাছে একটি আর্জি রেখে চাই।
এমন কি আরজি?
অন্যায় ভাবে আমার একমাত্র কন্যাকে আপনি ছিনিয়ে নেবেন না।
সাহেব, ন্যায় অন্যায়ের মালিক একমাত্র শুধু আমি, তাই তো নিরাশ করে আমার উপরে কেউ নেই। আমি ন্যায় করবো না অন্যায় করবো সেটা আমি আপনার কাছ থেকে শিখবো না। নিয়ে যাও জল্লাদ, এই মুহূর্তে তাকে নিয়ে যাও।
বেশ, আমি নিয়ে চলে যাচ্ছি, চলে আসুন, চলে আসুন উজির সাহেব।
তাই চলুন।
ও খোদা, আমি কি সঠিক বিচার করেছি না আমি ভুল করেছি? আমি কিচ্ছু বলতে পারবো না খোদা।
হ্যালো,
তুমি আমাকে ক্ষমা করে দিও খোদা, তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
হ্যালো।
সারা দুনিয়াতে তুমি শান্তি আনো, শান্তিময়। আরে হরি বল গুরু বল মন রে আমার, আরে হরে কৃষ্ণ হরি বল মন রে আমার। আরে ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে ঘুমায় নায়া, আর আনন্দ কাননে ঘুমায় নায়া। হরি বল গুরু বল মন রে আমার, হরে কৃষ্ণ হরি বল মন রে আমার। ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু, বল, ওই দেখো তোমার বন্ধু ধরিতেছে ভব সিন্ধু, এক বিন্দু আশা তুমি করোনা কোথায়, এক বিন্দু আশা তুমি করোনা কোথায়। হরি বল গুরু বল মন রে আমার, হরে কৃষ্ণ গুরু বল মন রে আমার। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে ঘুমায় না আর। হরি বল গুরু বল মন রে আমার, হরি বল গুরু বল মন রে আমার। ওই দেখো শ্মশানে কিবা নিশিদিনে, হরি বল, ওই দেখো শ্মশানে কিবা নিশিদিনে, পুরিতেছে মানবের যত অহংকার, পুরিতেছে মানবের যত অহংকার। হরি বল গুরু বল মন রে আমার, হরি বল গুরু বল মন রে আমার। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে ঘুমায় না আর, আনন্দ কানন ঘুমায় না আর। হরি বল গুরু বল মন রে আমার, হরি বল গুরু বল মন রে আমার।
এই তো নীরব নিস্তব্ধ নির্জন বন। আজ আমি এই বনে আমার প্রাণ বিসর্জন দেব। কেউ আমার জন্য কাঁদবে না, কেউ আমার জন্য হাসবে না, কেউ আমাকে বেঁচে থেকে ডাকবে না। এই পৃথিবীতে আমার বলতে আর কেউ নেই। এই নির্জন বনে আমি আমার প্রাণ বিসর্জন দেব। আমি তোমার কাছে বলে আসি রায়লা, রইল আমার রাজ সিংহাসন, রইল আমার সাধারণ প্রজা। তুমি তুমি প্রজাদেরকে দেখ। না না না, আমি কি পাচ্ছি না। আজ যদি আমি আমার রাহেলার কথা ভাবি তাহলে তো চলবে না। আমি এসেছি আমার প্রাণ বিসর্জন দিতে। না না না, আমি আমি আর এখানে বিলম্ব করবো না। ওই তো দেখা যাচ্ছে নির্জন, ওই নির্জনে গিয়ে আমি আমার প্রাণ বিসর্জন।
কে তুই মূর্খ, মোর ধ্যান করিবি ভঙ্গ, আমি তোকে দিয়ে যাচ্ছি অভিশাপ, বারো বছর পুত্র সুখে করবি অনুতাপ।
ওগো মনিবর, আমাকে অভিশাপ দিয়েছ।
আসছ, হাসতে পারছ বিশ্বাসঘাতক, মনির বাক্য কখনো মিথ্যে হয় না।
আমি নেই নেই মনিবর, আমার পুত্র নেই, তাই তো আমি হাসছি। আমার পুত্র নেই।
নেই, তবে তোর পুত্র হবে।
পুত্র হবে
হ্যাঁ হবে, তবে সেই সন্তানের পরমায়ু হবে মাত্র বারো দিন।
না মনিবর, এ কথা বলো না মনিবর। আজ আমি পুত্র নেই বলে আজ করে হয়ে তাই তো আমি এসেছি আমার প্রাণ বিসর্জন দিতে। আজ যদি মনিবরের বাক্যে সত্যিকার আমার পুত্র হয় তাহলে কেন আর মাত্র বারো দিন?
মনির বাক্য ফিরাবার নয়, যাহা বলিয়াছি তাহাই হবে পূর্ণ।
আমি চাই না, আমি চাই না মনিবর, আমি এমন পুত্র চাই না। এর কোনো এর কোনো পন্থা নেই মনিবর।
পন্থা পন্থা আছে, হ্যাঁ আছে।
আছে বলুন মনিবর।
তোমার সন্তানের বয়স যেদিন বারো বছর পূর্ণ হবে, ঠিক সেই দিনই যেই কন্যার বারো বছর পূর্ণ হবে তার সাথে বিবাহ দেবে এবং বিবাহ রাতে বারো বছরের জন্য বনবাসে পাঠিয়ে দেবে। তারপর ওই সন্তানের পরমায়ু হবে এক শত বারো বছর।
আমি চাই না মনিবর, আমি আমার পুত্র চাই না।
লেখন হয়ে গেছে, লেখন হয়ে গেছে। কথা আছে, মণিবরের সংলাপ কখনো ফিরিয়ে নেওয়ার নয়।
এ কি, এ কি মুনিবর সত্যি সত্যি বলে চলে গেল। আমার পুত্র হবে, আমার পুত্র হবে, তার আয়ু থাকবে মাত্র বারো দিন। সে যে আরো বলে গেল, যদি বারো দিনের পুত্রের সঙ্গে বারো বছরের কন্যা তার সঙ্গে শাদি দিতে পারি এবং বিবাহ রাত্রে দিতে হবে বারো বছরের জন্য বনবাস, তাহলেই তাদের আয়ু হবে এক শত দ্বাদশ বছর। দাদা, আরে আমি এসেছিলাম প্রাণ বিসর্জন দিতে। না না না, আমি আর এখানে প্রাণ বিসর্জন দেবো না। আমি যাব, আমি যাবো জাহানারার কাছে। ওগো মেহেরবান খোদা পাক পরওয়ারদিগার, তুমি আমাকে দয়া করো, আমি যেন জাহানারার কাছে গিয়ে আমি যেন পারি পুত্র লাভ করতে, আমি যেন পারি আজ পুরো বাচ্চাটা মোচন করতে। ওগো খোদা, তুমি আমাকে দয়া করো।